মামুনুল হক সাহেবরে যখন ধরে নিছে গা, মামুনুল হক সাহেবরে যখন জেলখানায় ধরে নিছে, তখন আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি দামাত বারকাতুহুম আলিয়া তাহেরি সাহেব কইতেছে, যদি বালা মানুষ হইতো তো পুলিশে ধরে নিল, আমরাই তো বালা মানুষ। আমি দেখছি এক কুট্টা আমরাই তো বালা মানুষ, আমরা পুলিশে ধরেও না ছয়ও না। এখন আল্লাহর বান্দা সোনার সামনে পাওয়াও যায় না, একদিন পুলিশে দৌড়ে নিয়ে ওনার পাওয়া যায় না তো কেন? এখন ইসলাম হক যখন চলে আসছে, আল্লামা মামুনুল হক যখন হকের আওয়াজ নিয়ে ময়দানে এসে গেছে, বাতিল তাহেরি এমনি ফালাইছে। একটা কথা খেয়াল রাখবেন, বাতিল রে দৌড়ানি লাগতো না, আপনি হক নিয়ে আসেন, বাতিল এমনি যাইব, কষ্ট পাই না যে মাফ চাই। কথাটা খেয়াল রাখবেন, সূর্য উঠলে আর কোন লাগতো না, চাঁদ মামা তুমি যাও গা। দেখবেন সূর্য উঠলে চাঁদ মামা কব টাটা, এমনি গেছে গা, আর কোন লাগতো না, যাও গা। হক আনবেন, বাতিল এমনি চলে যাবে।